বিশ্বব্যাংক ও অন্যান্য আন্তর্জাতিক দাতা সংস্থা। উনিশশো বাহাত্তরের ফেব্রুয়ারি দিল্লির লালকেল্লায় তাজউদ্দিন এসেছেন লাইট অ্যান্ড সাউন্ড শো দেখতে। প্রাসাদের অলিন্দরের দুধারে দোকানের সারি। সামনে দেওয়ানে আম দেখা যায়, যদিও লোহার শিকল দিয়ে ঘেরা। আরও হাঁটতে হাঁটতে একটি খোলা মাঠের কাছে গেলেন তাজউদ্দিন। হয়তো কোনো কালে এখানে বাগিচা ছিল, এখন শুধুই ঘাস। তার একপাশে খোলা আকাশের নিচে কয়েক সারি বেঞ্চ পাতা আছে। সবাই ওখানে বসেছে। তাজউদ্দিনও গিয়ে বসলেন। সামনে দেওয়ানে খাস মমতাজ মহল, এর পেছনেই যমুনা নদী। পূর্ণিমার চাঁদ তখনও দেওয়ানে খাসের উপর উঁকি দিচ্ছিল। পাশেই সম্রাট আওরঙ্গজেবের তৈরি মতি মসজিদ। এখানেই খাস দরবার বসত, ছিল সেই ঐতিহাসিক ময়ূর সিংহাসন। ভারতবর্ষের ভাগ্য নির্ধারিত হতো এখান থেকেই। আজ তা এক ইটের খাঁচা ছাড়া আর কিছুই নয়। একসময় অপেক্ষার পালা শেষ হলো। চারিদিকের সব আলো নিভে গেল। মাঝখানের মহল থেকে গমগম স্বরে ভেসে এলো ইংরেজিতে বর্ণনা, আমি মহাকাল, আমি সব সময়ের সাক্ষী। এই সেই লালকেল্লা, যেখানে সবসময় মানুষের কলরব, আর্জি, বিচার, আরতি, নূপুরের নিক্কণ, শরাবের নহর বয়ে যেত। আজ সে শুধু সময়ের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আজ এখানে আধার, কিন্তু একসময় এখানে ছিল মানুষের ঢল। ধারা বর্ণনার সাথে সাথে দেওয়ানে খাস, মমতাজ মহল, কখনো মতি মসজিদ বিভিন্ন রঙের আলোতে ঝলমল করে উঠছিল। সেই সঙ্গে যমুনার জলের কুলকুল ধারার শব্দ, মিনাবাজারের মেয়াদের কাঁচা ভাঙা হাসি, কলরব, বায়েজিদের নুপুরের নিক্কণ, গজলের সুর, সময় যেন জীবন্ত হয়ে উঠছিল। সবাই স্তব্ধ। ঘোড়ার খুরের শব্দ এতটাই বাস্তব মনে হচ্ছিল যে সবাই শিউরে উঠছিল। এক ঘন্টার ইতিহাস বর্ণনা যখন শেষ হলো, তখন খোলা আকাশের নিচে হিমে সবার মাথা জমে গেছে। সবার মনেই মুগ্ধতার কষ্টের রেশ রয়ে গেল। ঘটনাচক্রে তাজউদ্দিনের কাছেই বসে লাইট অ্যান্ড সাউন্ড শো দেখলেন বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট ম্যাকনামারা। তারা দুজনই বিশিষ্ট দর্শনার্থীদের জন্য নির্দিষ্ট স্থানে বসেছিলেন, কিন্তু তাজউদ্দিন রীতিমাফিক ম্যাকনামারার সঙ্গে সৌজন্য বিনিময় করতেও রাজি হননি। ওই সময়ের মধ্যেই ম্যাকনামারার একদিনের জন্য ঢাকা সফরের আগ্রহের কথা শেখ মুজিবের কাছে তোলা হয় এবং তিনি তা অনুমোদন করেন। ম্যাকনামারা যখন দিল্লি থেকে ঢাকায় আসেন, তখনও তাজউদ্দিন আহমেদের দিল্লি সফর শেষ হয়নি। যদিও দিনের দ্বিতীয় ভাগে ম্যাকনামারার সফরের মধ্যেই তাজউদ্দিন দেশে ফিরে আসেন।
যদিও তখন বাংলাদেশ বিশ্বব্যাংকের সদস্য নয়, তবুও অদূর ভবিষ্যতে সদস্য হবে এমনটা নিশ্চিত ছিল। তাই তিনি এদেশের নতুন নেতৃত্ব ও প্রশাসনের সঙ্গে পরিচিত হবার আগ্রহ থেকেই সে সময় বাংলাদেশ সফরের ইচ্ছা পোষণ করেন। উল্লেখ্য, স্বাধীনতা যুদ্ধ চলাকালে বিশ্বব্যাংক ঢাকায় তাদের স্থায়ী মিশন চালু রাখে এবং স্বাধীনতার পরও তা চালু ছিল। দিল্লিতে আসার পরে ম্যাকনামারা জানতে পারেন বাংলাদেশের অর্থমন্ত্রী তাজউদ্দিন আহমেদ একই সময় দিল্লি সফর করছেন। এই সুযোগকে কাজে লাগিয়ে আলোচনা একটু এগিয়ে রাখার জন্য দিল্লিতে ম্যাকনামারা সদ্য স্বাধীন নবীন বাংলাদেশের অর্থমন্ত্রীর সঙ্গে দেখা করতে যান। তাজউদ্দিন আশ্চর্যজনকভাবে বিভিন্ন অজুহাত দেখিয়ে ম্যাকনামারার দেখা করার সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ম্যাকনামারার সঙ্গে সেই সময় পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যান নুরুল ইসলামের পূর্ব পরিচয় থাকা সূত্রে তাকে মধ্যাহ্নভোজের নিমন্ত্রণ জানান। নুরুল ইসলাম সেই মধ্যাহ্নভোজের আমন্ত্রণ গ্রহণ করবেন কিনা সেজন্য তাজউদ্দিন আহমেদের অনুমতি চাইতে যান। অর্থমন্ত্রী বলেন, ম্যাকনামারার এই সফর কূটনৈতিক সফরের আওতায় পড়ে না। এছাড়া বাংলাদেশ বিশ্বব্যাংকের সদস্যও নয়। অতএব পরিকল্পনা কমিশনের ডেপুটি চেয়ারম্যানের সঙ্গে মধ্যাহ্নভোজের বিশেষ ব্যবস্থার অধিকার ম্যাকনামারার নেই। অপরদিকে তার এই সফর ব্যক্তিগত সফরও নয়, তাই ব্যক্তিগত আপ্যায়নেরও কোনো প্রশ্ন আসে না। তাই এই আমন্ত্রণ গ্রহণ করা উচিত নয়। অন্যদিকে শেখ মুজিব সাক্ষাৎ দিলেন ম্যাকনামারাকে। প্রধানমন্ত্রী তার স্বাভাবিক আকর্ষণীয় ব্যক্তিত্ব, নম্রতা আর সৌজন্যমূলক আচরণ দিয়ে তাকে গ্রহণ করলেন। শেখ মুজিবের সঙ্গে সাক্ষাতের পর তাজউদ্দিনকে সঙ্গে নিয়ে নুরুল ইসলাম ম্যাকনামারার সঙ্গে বৈঠক করেন। তারা বাংলাদেশের সদস্যপদ পাওয়া ত্বরান্বিত করতে যে সকল প্রক্রিয়া ও কাগজপত্রের প্রয়োজন তা নিয়ে আলোচনা করেন। এই ব্যাপারে যে ধরনের সাহায্য দরকার বিশ্বব্যাংক তা করবে বলে রবার্ট ম্যাকনামারা আশ্বাস দেন। পরবর্তী আলোচনার বিষয় ছিল বাংলাদেশের অর্থনৈতিক পুনর্গঠনের সাহায্য নিয়ে। অর্থনৈতিক পুনর্গঠনে প্রথম করণীয় কী, এ বিষয়ে ম্যাকনামারা প্রশ্ন তুললে তাজউদ্দিন কৃষির জন্য হালের বদলের কথা বলেন। তিনি বেশ ভাবগম্ভীর্য নিয়ে এই ব্যাপারটা বিশ্লেষণ করতে শুরু করেন যে পাকিস্তানি সেনাবাহিনীর আগ্রাসনে মানুষের ঘরবাড়ি ছেড়ে চলে গেলে তাদের হালের বলদ হয় মেরে ফেলা হয় কিংবা হারিয়ে যায়। গোয়াল এবং দড়ি নষ্ট হওয়ার কথাও তোলা হয়। অতএব টিনের গোয়ালঘর ও দড়ি ধরার প্রয়োজন। একটি সদ্য স্বাধীন দেশের পুনর্গঠনে হালের বলদ, টিনের গোয়ালঘর আর বলদ বেঁধে রাখার জন্য দড়ি ধরা যে অর্থমন্ত্রীর কাছে অগ্রাধিকার হতে পারে না এবং সেটা যে বিশ্বব্যাংকের চেয়ারম্যানকে অপদস্থ করার জন্যই বলা হয়েছিল, সেটা ম্যাকনামারা নিশ্চয়ই বুঝেছিলেন। অথচ মুক্তিযুদ্ধকালে এই ম্যাকনামারা বাংলাদেশের প্রতি সহানুভূতিশীল ছিলেন। হয়তো সেজন্যেই যে দেশটি তাদের সদস্যই নয়, যুদ্ধবিধ্বস্ত সেই নবীন দেশটি তিনি দেখতে এসেছিলেন।
বাংলাদেশের বুদ্ধিবৃত্তিক জগতে বিশেষ করে অর্থনীতি বিষয়ে বোঝাপড়া তৈরি হতো সিপিবি ঘরানার বুদ্ধিজীবীদের চিন্তা থেকে। তাদের ধারণা ছিল বিদেশি বিনিয়োগের মানে খারাপ কিছু একটা। এই বিদেশি বিনিয়োগ না নেওয়াটাই ছিল প্রগতিশীলতা। এই চিন্তার প্রকাশ দেখা যায় বিশ্বব্যাংকের প্রধানের সঙ্গে স্বাধীন বাংলাদেশ সরকারের অর্থমন্ত্রীর অবাস্তব ও অসৌজন্যমূলক আচরণের ভেতর। উনিশশো বাহাত্তর সালের মাঝামাঝি সময় বাংলাদেশ বিশ্বব্যাংক ও আইএমএফ এর সদস্যপদের জন্য আবেদন জানায় এবং উনিশশো বাহাত্তরের অগস্ট মাসে সদস্যপদ লাভ করে। সদস্যপদ নিয়ে আলোচনার সময় পাকিস্তান বৈদেশিক ঋণ ভাগাভাগি করে নেওয়ার বিষয়টি উত্থাপন করে। মার্কিন যুক্তরাষ্ট্র, জার্মানি ও ফ্রান্স ছিল বৃহৎ দ্বিপক্ষীয় দাতা। তারা তাদের বক্তব্য ব্যাংকের প্রতিবেদনের সঙ্গে জুড়ে দেয়। এ সময় অর্থনৈতিক পুনর্গঠনের জন্য বাংলাদেশ অত্যন্ত উদ্গ্রীব ছিল। তাই বাংলাদেশের ভূখণ্ডে পাকিস্তান আমলের যেসব প্রকল্প চালু ছিল সেগুলো নতুন করে চালু করার আলোচনা শুরু করে। বাংলাদেশ এসব প্রকল্পের ঋণ পরিশোধের দায়িত্ব স্বীকার করে নেয়। কিছু কিছু ক্ষেত্রে প্রকল্প ঋণ অনুদানে পরিণত হয়। একই সময় এটি পরিষ্কার করে দেয়া হয় যে বাংলাদেশ যে চলতি প্রকল্পের দায়িত্ব স্বীকার করে নিচ্ছে তার অর্থ এই নয় যে বাংলাদেশ পাকিস্তানের ঋণের ভার ভাগ করে নিতে প্রস্তুত। কিন্তু বিশ্বব্যাংকের নেতৃত্বে দাতারা সিদ্ধান্ত দেয় যে ঋণের বোঝা পাকিস্তান একা বহন করবে না, কারণ পাকিস্তান ভূখণ্ড ও জনগণ পূর্ব পাকিস্তানকে দেয়া ঋণের আয়ের এখন আর ভাগিদার হতে পারবে না। পাকিস্তান তার বৃহত্তর অর্থনীতির জন্য ঋণ গ্রহণ করেছিল, এখন সেটা তার অধীনে নেই। এর মধ্যে পাকিস্তান একতরফাভাবে সিদ্ধান্ত নেয় যে উনিশশো একাত্তর সালের মার্চ মাস থেকে ডিসেম্বর পর্যন্ত তার বৈদেশিক ঋণের উপর যত দেনা সুদ আসল সহ বাকি আছে তা স্থগিত থাকবে। যখনই দাতারা ভবিষ্যৎ অর্থ সাহায্য দেওয়ার জন্য অঙ্গীকারাবদ্ধ, তখনই শর্ত জুড়ে দেওয়া হয় যে বাংলাদেশকে পাকিস্তানের ঋণের অংশের দায়িত্ব নিতে হবে। বাংলাদেশ এমন শর্ত মেনে নিতে সরাসরি অস্বীকৃতি জানায়। বিশ্বব্যাংকের নেতৃত্বে ও পরামর্শে ঋণদাতারা এই নীতিতে অটল থাকে, বাংলাদেশের উপর কঠোর চাপ সৃষ্টি করে, অর্থাৎ ভবিষ্যতে ঋণ প্রদান না করার আশঙ্কার কথা তোলে। যুদ্ধে ক্ষয়ক্ষতি হয়েছিল প্রচুর। সেই ক্ষয়ক্ষতি কাটিয়ে ওঠার জন্য বিপুল বিনিয়োগের প্রয়োজন ছিল। এক হিসাব অনুসারে যুদ্ধের ক্ষয়ক্ষতি তৎকালীন হিসেবে একুশ থেকে তেইশ মিলিয়ন ডলার বলে ধারণা করা হয়। এর মধ্যে অবকাঠামোগত ক্ষয়ক্ষতির পরিমাণ দাঁড়ায় বিশ বিলিয়ন ডলার এবং মানব ক্ষয়ক্ষতির পরিমাণ তিন বিলিয়ন ডলার। বাংলাদেশের জন্য অধিক অর্থনৈতিক সাহায্যের সংস্থান করতে পররাষ্ট্রমন্ত্রী আব্দুস সামাদ আজাদ পূর্ব ইউরোপের দেশগুলো সফর করেন। এই সময় যুগোস্লাভিয়া, হাঙ্গেরি, পোল্যান্ড, পূর্ব জার্মানি, রোমানিয়া ও বুলগেরিয়া বাংলাদেশের যুদ্ধবিধ্বস্ত অর্থনীতি পুনর্গঠনে সহায়তা দানের প্রতিশ্রুতি দেয়।
সমাজতান্ত্রিক দেশ থেকে সাহায্য নেয়ার সরকারি নীতি স্থানীয় সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, প্রশংসিতও হয়েছে। দৈনিক বাংলার সম্পাদকীয়তে বলা হয়, সাহায্য আসলে দাসত্ব শৃঙ্খলের নামান্তর। যে সাহায্য শুধু পরনির্ভরশীলতাই বাড়িয়ে তোলে, সে সাহায্য আমাদের কাছে গ্রহণযোগ্য নয়। আমরা যে সাহায্য চাই তা হবে শর্তহীন সমাজতান্ত্রিক অর্থনীতি গঠনের পক্ষে সহায়ক। প্রায় একই রকম বক্তব্য পাওয়া যায় দৈনিক সংবাদের সম্পাদকীয়তে। বিদেশি সাহায্য চরিত্র বিচার শীর্ষক সম্পাদকীয়তে মুক্তিযুদ্ধের বিরোধিতাকারী মার্কিন যুক্তরাষ্ট্রসহ অন্যান্য পুঁজিবাদী দেশের সাহায্য নেওয়া আমাদের দেশের জন্য কল্যাণকর হবে না বলে মন্তব্য করা হয়। এতে আরও বলা হয়, স্বাধীনতার পরে এরা সমাজতান্ত্রিক দেশ হয়েছে, আমাদের অর্থনৈতিক পুনর্বাসনের সহায়ক। সুতরাং এদিক থেকে যে বিদেশি সাহায্যের ধারায় আমরা শরিক হয়েছি সেটা আমাদের জাতীয় লক্ষ্যের অনুকূল। বাস্তবে মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে সোভিয়েত ইউনিয়ন সহ পূর্ব ইউরোপের সমাজতান্ত্রিক দেশগুলোর কাছ থেকে বাংলাদেশ সাহায্যের বিষয়ে ঠিকমতো সাড়া পেল না। যদিও রাজনৈতিক সুসম্পর্কের পরিপ্রেক্ষিতে সমাজতন্ত্রী দেশগুলোর কাছে বাংলাদেশ প্রথম আর্থিক সাহায্যের আবেদন করে। উপমহাদেশের বাইরে প্রথম সোভিয়েত ইউনিয়ন সফর করেন শেখ মুজিব উনিশশো বাহাত্তর সালের ফেব্রুয়ারিতে। পণ্য সাহায্যের বিশাল তালিকা সোভিয়েত ইউনিয়নকে দিলেও সোভিয়েত ইউনিয়ন থেকে পণ্য সংগ্রহ করার জন্য বাংলাদেশ ছোট্ট অনুদান পায়। এই সফরে শেখ মুজিবের বড় অর্জন হল চট্টগ্রাম বন্দরকে মাইনমুক্ত করতে সোভিয়েত প্রেসিডেন্ট লিওনিদ ব্রেজনেভের প্রতিশ্রুতি লাভ। স্নায়ুযুদ্ধের প্রেক্ষাপটে উপমহাদেশের রাজনীতিতে মার্কিন যুক্তরাষ্ট্র সহ পুঁজিবাদী দেশগুলোর কাছে পাকিস্তানই ছিল বিশ্বস্ত বন্ধু। কিন্তু বাংলাদেশের অভ্যুদয়ের সেই পাকিস্তান স্বাভাবিক কারণে দুর্বল হয়ে পড়েছে। উপমহাদেশের পরিবর্তিত শক্তি সাম্যের পরিপ্রেক্ষিতে ভারতের বিপরীতে পাকিস্তান যেন আরও দুর্বল হয়ে না পড়ে সে বিষয়ে পশ্চিমা দেশগুলো সচেষ্ট ছিল, যে কারণে দাতাদেরও সদ্য স্বাধীন বাংলাদেশের বদলে ব্যাপক সহানুভূতি ছিল পাকিস্তানের প্রতি। সদ্য স্বাধীন বাংলাদেশের পুনর্গঠনে বন্ধু রাষ্ট্রগুলোর কাছ থেকে পাওয়া সাহায্য সহযোগিতাও ছিল অনুল্লেখ্য। ভারত স্বাধীনতা পরবর্তী প্রথম পাঁচ বছরে বাংলাদেশকে ঋণ ও অনুদান সহায়তার প্রতিশ্রুতি দিয়েছিল তিনশো এগারো মিলিয়ন ডলার, যার মধ্যে বাস্তবে ছাড় করা সম্ভব হয়েছিল দুইশো পঁচাত্তর মিলিয়ন ডলার। এই ছাড়ের মধ্যে অনুদান ছিল মাত্র ঊনসত্তর মিলিয়ন ডলার। অন্যদিকে একই সময় যুক্তরাষ্ট্র ঋণ ও অনুদান সহায়তার প্রতিশ্রুতিও দেয় সাতশো তেষট্টি মিলিয়ন ডলার, ছাড় করে ছয়শো আটাশি মিলিয়ন ডলার।
একই সময় সোভিয়েত ইউনিয়নের তরফ থেকেও প্রতিশ্রুতি ছিল দুইশো সাত মিলিয়ন ডলার, পাওয়া গেছে একশো উনিশ মিলিয়ন ডলার এবং এর মধ্যে অনুদান ছিল মাত্র ত্রিশ মিলিয়ন ডলার। লক্ষণীয়, ভারত স্বাধীনতা পরবর্তী প্রথম পাঁচ বছর বাংলাদেশে সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধু রাষ্ট্রের অবস্থানে থাকলেও এবং সে সময় বাংলাদেশের জন্য সব ধরনের সাহায্য সহায়তা জরুরি হলেও ভারতের কাছ থেকে বাংলাদেশ যে ঋণ ও অনুদান সহায়তা পেয়েছে তা যুক্তরাষ্ট্র থেকে প্রাপ্ত সহায়তার চল্লিশ শতাংশ। একই সময় বাংলাদেশের গুরুত্বপূর্ণ দ্বিতীয় মিত্র সেই সময়কার অন্যতম বিশ্বশক্তি সোভিয়েত ইউনিয়নের কাছ থেকে বাংলাদেশ যে সহায়তা পায় তা যুক্তরাষ্ট্রের প্রদত্ত সহায়তার সতেরো শতাংশ মাত্র। সদ্য স্বাধীন বাংলাদেশের তাদের নেতারা যখন বিদেশের সাহায্যের জন্য হাত পাততে যেতেন, সে সময় তাদের বিলাস ব্যসন অন্যান্য দেশের রাজনৈতিক নেতাদের বিস্ময় উদ্রেক করত। এ প্রসঙ্গে সিঙ্গাপুরের অবিসংবাদিত নেতা লি কুয়ান ইউ তার আত্মজীবনীতে উনিশশো তিয়াত্তর সালে অটোয়ায় কমনওয়েলথ কনফারেন্সে শেখ মুজিবের অংশগ্রহণ সম্পর্কে বলতে গিয়ে লেখেন, তিনি তার বিশেষ ঠাটে নিজের প্লেনে চেপে এলেন। আমি যখন অটোয়াতে ল্যান্ড করলাম তখন দেখলাম বাংলাদেশের মনোগ্রাম অঙ্কিত একটি বোয়িং সেভেন জিরো সেভেন টারমাকে দাঁড়িয়ে আছে। আমি যখন ফেরত এলাম দেখলাম সেই একই জায়গায় প্লেনটা দাঁড়িয়ে আছে। গত আট দিন ধরে প্লেনটা ঠায় এভাবে কোনো কিছু আয় না করে অলস সময় কাটিয়ে দিল। আমি যখন হোটেল ছাড়ছিলাম তখন দুটো বিশাল ভ্যানে করে জিনিসপত্র বাংলাদেশের বিমানে তুলে দেওয়ার জন্য নিয়ে যাওয়া হচ্ছিল। সবচেয়ে মজার বিষয় হচ্ছে শেখ মুজিব সেই কনফারেন্সে সবার কাছে সাহায্যের জন্য আবেদন জানিয়ে বক্তব্য দিয়েছিলেন। জার্মান সাংবাদিক কার্লোস বিডম্যান তার একটি প্রতিবেদনে উল্লেখ করেন, বাংলাদেশের জন্মের পর থেকে উনিশশো তিয়াত্তর সালের শেষ নাগাদ এক হাজার কোটি টাকার ওপর বিদেশি সহায়তা পেয়েছে। কোন উন্নয়নশীল দেশ এত অল্প সময়ে এত অধিক বিদেশি সাহায্য পায়নি। তারপরও দেশের প্রধান প্রধান সমস্যা সমাধানের জন্য তেমন উদ্যোগ নেওয়া হয়নি। দেশে বহু বেকার রয়েছে, এমন লোক রয়েছে যারা উপযুক্ততার চেয়ে নিচু মানের কাজ করছে। স্বাবলম্বনই শ্রেষ্ঠ অবলম্বন, এই প্রবাদ আর এদেশে কারো মনে দাগ কাটে না। এখানে ক্ষমতাসীন দলের নেতারা নিজেদের আখের গোছাতে ব্যস্ত। বাংলাদেশে জাতিসংঘ ত্রাণ তৎপরতার এককালীন প্রধান টনি হ্যাগেন তার অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, শিশু খাদ্যের এক সপ্তমাংশ প্রতি তেরোটির মধ্যে একটি কম্বল উপযুক্তদের হাতে পৌঁছায় না। বেশিরভাগ জিনিস হয় কালোবাজারে চলে যায় অথবা চোরাচালান হয়ে ভারতে চলে যায়। পত্রপত্রিকায় এইসব ব্যাপারে লেখালেখি হলেও অবস্থার তেমন কোনো উন্নতি হয়নি। একবার বিমানে করে বন্যার্তদের জন্য গুঁড়ো দুধ এলো। যেদিন গুঁড়ো দুধগুলো ঢাকা বিমানবন্দরে পৌঁছালো, তার পরদিন রাজধানীর এক হোটেল ম্যানেজার দুধ কিনতে বাজারে লোক পাঠালো। বাজারে হরদম সদ্য আসা দুধ বিক্রি হচ্ছে।
উনিশশো বাহাত্তরের মার্চ মাসে ভারতের সঙ্গে বাংলাদেশের রাষ্ট্রীয় পর্যায়ে বাণিজ্য চুক্তি নিয়ে প্রথম আলোচনা হয়েছিল। বাংলাদেশের রপ্তানি গন্তব্যের পরিধি তখন খুবই সীমিত। পাকিস্তানে তার বাজার অবলুপ্ত। বাংলাদেশ তাই খুব আশা করেছিল যে এই বাণিজ্য চুক্তি যুদ্ধবিধ্বস্ত দেশের পুনর্গঠনে সহায়ক হবে। আলোচনা শুরুতেই বাংলাদেশের কতিপয় প্রস্তাবকে ভারতীয় দল অসম্ভব এবং গ্রহণযোগ্য নয় বলে প্রত্যাখ্যান করেন। এর একটি পারস্পরিক শুল্ক সুবিধা এবং আরেকটি ছিল কোনো কোনো পণ্যের দাম নির্ধারণ ও সরবরাহ পরিবহনের খরচ ভিত্তিক করা। বাংলাদেশের তখন জ্বালানি এবং ধ্বংসপ্রাপ্ত বাড়িঘর ও রাস্তা ইত্যাদি নির্মাণ কাজে ইট তৈরিতে প্রচুর কয়লার প্রয়োজন ছিল। বাংলাদেশের আশা ছিল নিকটবর্তী ভারতীয় কয়লা খনি সমৃদ্ধ অঞ্চল থেকে হয়তো স্বল্প পরিবহন খরচে আন্তর্জাতিক বাজারের চাইতে কম দামে কয়লা আমদানি করা যাবে। কিন্তু ভারত মোটা আন্তর্জাতিক দামের নিচে নামাতে রাজি হল না। আরও কয়েকটি ব্যাপারে সুবিধা পাওয়া তো দূরের কথা, সাধারণ আলোচনাতেও মতান্তর হল। বাংলাদেশের পক্ষ থেকে নেপালের সঙ্গে বাণিজ্য বৃদ্ধির লক্ষ্যে ট্রানজিট সুবিধা চাইতে গেলে সে প্রস্তাব তখনই প্রত্যাখ্যান করা হয়। অথচ এই সভাতেই বাংলাদেশের মধ্যে দিয়ে ভারতের এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে যাবতীয় পণ্য পরিবহনের জন্য তারা ট্রানজিট চুক্তির জন্য তখন চাপ সৃষ্টি করে। বাংলাদেশ দল সেই আলোচনায় দৃঢ়ভাবে তাদের মতামত ব্যক্ত করে। ভারত সম্ভবত তা পছন্দ করেনি। বাইরে শোনা গেল যে এই আলোচনায় বাংলাদেশ পক্ষের প্রধান বাণিজ্য সচিব লুৎফুর রহমানকে সরিয়ে দেওয়া হবে। কিছুদিনের ভেতরেই ঝানু, নীতিনিষ্ঠ ও দেশপ্রেমী বাণিজ্য সচিব এম লুৎফুর রহমান বদলি হয়ে গেলেন।